নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আজ আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা, মহাবিশ্বের বার্তার এই ভিডিওটি আপনারা পেয়েছেন, তাহলে আপনারা জেনে নিন আপনারা অত্যন্ত ভাগ্যশালী ব্যক্তি। নিজেকে ধন্য মনে করুন, কারণ স্বয়ং মহাবিশ্ব এই বার্তা আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন। এই পৃথিবীতে কোনো কারণ ছাড়া কিছু ঘটে না, যা কিছুই ঘটে তার পিছনে একটা নির্দিষ্ট কারণ থাকে এবং মহাবিশ্বের সুপরিকল্পিত কিছু ইচ্ছে থাকে। মহাবিশ্ব এই পৃথিবীর মানুষদের মধ্যে যখন কিছু বিশেষ পরিবর্তন আনতে চায়, মহাবিশ্ব আপনাকে যখন বড় কিছু দিতে চায়, তখনই আপনার সাথে এই ঘটনাগুলি ঘটে থাকবে। বন্ধুরা, আপনারা যদি মহাবিশ্বকে বিশ্বাস করেন, মহাবিশ্বের প্রতি বিশ্বাস ভরসা রাখেন, তাহলে ধৈর্য ধরে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। কারণ মহাবিশ্বকে আপনি যদি অবিশ্বাস করেন, অবহেলা করেন, তবে এই ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নেই। আমাদের জীবনে মহাবিশ্ব যখন কিছু পরিবর্তন আনতে চায়, অর্থাৎ আমাদের কিছু মহাবিশ্ব দিতে চান, আমাদের জীবনে মহাবিশ্ব যখন কিছু বড় পরিবর্তন ঘটাতে চলেছে, তখন এই সংকেতগুলি দিয়ে থাকেন। যে সংকেতগুলি দেখলে হয়তো আপনারা ঘাবড়ে যাবেন বা হতাশ হয়ে যাবেন, কিন্তু বন্ধুরা, যদি আপনারা এই ভিডিওটি দেখেন তবে আপনাদের অন্তরের শক্তি সম্পর্কে আপনারা জানতে পারবেন, নিজেকে চিনতে পারবেন এবং আপনার মধ্যে সাহস তৈরি হবে। আপনি মহাবিশ্বের ওপর বিশ্বাস রেখে, মহাবিশ্বের ওপর শ্রদ্ধা রেখে নিজের জীবনকে অতিবাহিত করুন। আপনি যদি মহাবিশ্বের এই বার্তাটি শোনেন তবে আপনার চলন্ত মস্তিষ্ক শান্ত হয়ে যাবে। এই বার্তাকে অবহেলা করা মানে নিজের জীবনকে সমস্যা ডেকে আনা। বন্ধুরা, মহাবিশ্ব আপনার জীবনে এক বড় পরিবর্তন আনতে চলেছে। আজকের এই ভিডিওটিতে আমি পাঁচটি এমন সংকেতের কথা আপনাদের জানাবো। এই পাঁচটি সংকেত যদি আপনারা পান বা এই পাঁচটি ঘটনা যদি আপনাদের সাথে ঘটে, তবে আপনারা নিশ্চিত হয়ে যান আপনার জীবনে হঠাৎ করেই বড় পরিবর্তন ঘটতে চলেছে। আর এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি অলৌকিক ঘটনা, আর এটা আপনাকে মানতেই হবে। এই পৃথিবীতে চন্দ্র সূর্য অস্তিত্ব যেমন আছে, প্রাণী জগতের অস্তিত্ব যেমন আছে, ঠিক তেমনি এই পৃথিবীতে মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি সর্বত্র এবং সর্বদা বিরাজমান। নাম্বার এক, যখন আপনার খুব খারাপ সময় চলতে থাকে, হঠাৎ করেই আপনার চাকরি চলে যাওয়া বা হঠাৎ করেই আপনার ব্যবসায় মন্দা তৈরি হওয়া বা আপনার ব্যবসা লসে চলা, আপনার খরচ দিন দিন বাড়তে থাকা, কিন্তু আপনার আয়ের পথ বন্ধ হয়ে যাওয়া। আপনার এই যে পরিস্থিতি, এটি কিন্তু মহাবিশ্ব স্বয়ং তৈরি করেছেন, কারণ মহাবিশ্ব আপনাকে বড় কিছু দিতে চলেছেন। তাই তো এখন আপনার পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষায় তো আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, আপনাদের সাথে কি এমন ঘটনা ঘটেছে? তবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের সাথে কোন ঘটনাগুলো ঘটেছে। যাদের সাথে এই পাঁচটি সংকেতের মধ্যে একটি সংকেতও মিলে গেছে তারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন যে কোন সংকেতটি আপনার সাথে পুরো মিলে গেছে এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন। নাম্বার দুই, হয়তো আপনার ভালোবাসার মানুষ বা আপনার কাছের মানুষ বা আপনার অত্যন্ত কাছের আত্মীয় বা বন্ধু আপনার থেকে অনেক দূরে সরে গেল, আপনার থেকে মুখ ফিরিয়ে নিল কিংবা তার সাথে আপনার সম্পর্কের অবনতি হলো। এর অর্থ কি জানেন? কারণ এই মানুষটি আপনার জন্য সঠিক নয়, তিনি আপনার সামনে মুখোশ পরে আছেন। আপনি হয়তো ভাবছেন এই মানুষটি আপনার অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয় মানুষ, কিন্তু সেই মানুষের চরিত্র আপনার জীবনে নেগেটিভিটি আনছে, অর্থাৎ নেতিবাচকতা সৃষ্টি করছে। তাই মহাবিশ্ব ব্যক্তিদের আপনার জীবন থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তাই আপনার জীবনে যখন ভালো কিছু ঘটবে, এই ধরনের ব্যক্তিরা আপনার জীবন থেকে অনেক দূরে সরে যাবে। আপনি সাময়িক কষ্ট পেতে পারেন, কিন্তু যখন দেখবেন আপনি অনেক বড় সাফল্যে পৌঁছে গেছেন, তখন ঠিক বুঝতে পারবেন যে ওই মানুষ আপনার জন্য সঠিক ছিল না। তাই আজ আপনি জয়ের পথে পাড়ি দিতে পারলেন। তৃতীয়ত দেখবেন আপনি অত্যন্ত আধ্যাত্মিকতায় বিশ্বাস করতে শুরু করেছেন। হয়তো আপনি তেমনভাবে ঈশ্বর বা আপনি যেই ধর্মেই হোক না কেন আধ্যাত্মিকতায় বিশ্বাস করতেন না, কিন্তু এখন হঠাৎ করেই আপনি আপনার ধর্মের প্রতি অর্থাৎ আধ্যাত্মিকতার প্রতি অত্যন্ত আকর্ষণ অনুভব করছেন। তাহলে আপনি একদম নিশ্চিত হয়ে যান মহাবিশ্ব আপনাকে তার সমস্ত আশীর্বাদ আপনার দিকে ঠেলে দিচ্ছেন এবং আপনি একদম নিশ্চিত হয়ে যান আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে, আপনার উন্নতি হবে, আপনি জীবনে সর্বক্ষেত্রে খুব ভালোভাবে সাফল্য অর্জন করতে পারবেন। নাম্বার চার, হঠাৎ করেই আপনার জীবনে এক অপরিচিত ব্যক্তির আগমন ঘটবে বা এমন কোনো ব্যক্তি যে আপনার আত্মীয় বা বন্ধু বা পূর্ব পরিচিত কে আপনার অত্যন্ত খারাপ সময় চলছে, কোনোভাবেই চিন্তা ভাবনা করে পাচ্ছেন না যে আপনি কি করবেন, আপনার ঘুরে দাঁড়ানোর শক্তিও ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। সেই সময় এক কাকতালীয় ঘটনা ঘটলো। কী ঘটনা জানেন? অনেক ব্যক্তির জীবনে এই ঘটনা ঘটেছে। ঠিক সেই সময় সেই অপরিচিত ব্যক্তি বা আপনার আত্মীয় বা পূর্ব পরিচিতি বা আপনার বন্ধু আপনাকে পথ দেখালো, অর্থাৎ সেই ব্যক্তি আপনার পথ প্রদর্শক হয়ে উঠল। আর সেই ব্যক্তি আর কেউ নয়, সেই ব্যক্তি হলেন ইউনিভার্সের দূত। কারণ তার জীবনের এই পরিবর্তন ইউনিভার্স স্বয়ং চাইছেন। তার জীবনে বড় কিছু ঘটনা ঘটবার জন্যই, তাকে বড় কিছু দেওয়ার জন্যই সেই ব্যক্তিকে ইউনিভার্স তার কাছে পাঠিয়েছেন, অর্থাৎ আপনার কাছে পাঠিয়েছেন। নাম্বার পাঁচ, আপনি হয়তো লক্ষ্য করবেন ইদানিং আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে হঠাৎ করেই ভেঙে যাচ্ছে, আর এই ঘটনা আপনার সাথে প্রায় ঘটে চলেছে। তাহলে আপনি একদম নিশ্চিত হয়ে যান মহাবিশ্ব আপনাকে বড় কিছু দিতে চলেছেন। আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে, আপনি পৌঁছে যাবেন একদম সাফল্যের চূড়ায়। বন্ধুরা, এই পাঁচটি ঘটনার মধ্যে যদি একটিও আপনার সাথে মিলে যায় তাহলে আপনারা একদম নিশ্চিত হয়ে যান মহাবিশ্ব আপনার জীবনে বড় এক পরিবর্তন ঘটাতে চলেছেন। আর এই পরিবর্তন আপনার জীবনে ঘটবে, তার ফলে আপনি জীবনে খুব ভালোভাবে সফলতা অর্জন করতে পারবেন, আপনি জীবনে উন্নতি করতে পারবেন। কারণ মহাবিশ্ব আপনার চারিপাশে এক সুরক্ষা কবচ তৈরি করেছেন, আর এর ফলে আপনার কোনো ক্ষতি হবে না। যা দুঃখ কষ্ট পাওয়ার আপনি পেয়ে গেছেন, এখন সেই সময় এসে উপস্থিত হয়েছে আপনি জীবনে সর্বক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। আপনি অনেক কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, এবার উঠে দাঁড়ান। থুবড়ে পড়ে গেলেও আপনাকে নিজেকে উঠে দাঁড়ানোর ক্ষমতা রাখতে হবে। আপনি টাকা বা অর্থ নয়, যে কেউ আপনাকে তুলে দেবে। মহাবিশ্বের এই শক্তিকে বোঝার চেষ্টা করুন, মহাবিশ্বকে ভালোবাসুন, মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা জানান, ধন্যবাদ জানান, একটু একটু করে শিখুন এবং জানুন মহাবিশ্বকে। Thank you universe.